শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ভিডিওর সাথে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি, চারিদিকটা প্রায় কুয়াশা কুয়াশা দেখতেই পাচ্ছ। প্রায় 6:30 কি 7টা মতো বাজে। বর এক প্রকার টেনে টুনেই নিয়ে চলে এসেছে বাড়ির এইখানটাতে, কেননা ও আজ স্কুল চলে যাবে, তো কিছু কাজবাজের দায়িত্ব আমাকেও বুঝিয়ে দিচ্ছে আর কি। যেহেতু ইটের কাজ আর দু একদিন পর থেকে স্টার্ট হবে, তো আমাকে একটু জল দেওয়াটা শিখিয়ে দিচ্ছিল। যদিও লেবারে জল দিয়ে দেবে, তবে নিজের কাজ নিজে একটু করলে মন থেকে শান্তি পাওয়া যায়, এই আর কি। তো আমাদের এখনও জলের পাইপ টাইপ কোনো কিছু লাইন করা হয়নি, একদম ধারি পর্যন্ত গেথে তারপরে কিন্তু টিউবওয়েলের লাইন করা হবে। তো মাহিদের বাড়ি থেকেই জল আপাতত নেওয়া হচ্ছে। আর কালকে সন্ধ্যাবেলা করে এই যে খাঁচাগুলো দেখছো, আজ না ঢালাই হবে, তো সমস্ত পিলার উঠবে, তো খাঁচাগুলো এইদিকে বসিয়ে দিয়েছে। আর এইদিকে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে মনের সুখে জল দিয়ে ইটগুলোকে ভেজাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। তোর পাপা বলছিল রোজ সকাল করে চলে আসবে, এসে আধ ঘন্টা একটু ইটটা ভিজিয়ে তারপরে চলে যাবে। আর এসেছি তারপরে আবার দুপুরবেলা, মানে বর ফোন করে ডাকছে, তোমার বাড়ি তো পুরো দাঁড়িয়ে গেছে, তাড়াতাড়ি চলে এসো। তো এতক্ষণ ফাঁকা ফাঁকা লাগছিল, তো রডগুলো দাঁড় করানোর পর দেখো এবারে মনে হচ্ছে যে না, এখানে যেন একটা বাড়ি শুরু হচ্ছে। তো একদম ঢালাই মেশিন টেশিন এনে ঢালাইয়ের কাজ একদম স্টার্ট হয়ে গেছে। চেম্বার টেম্বার সমস্ত কিছু আজ ঢালাই হয়ে যাবে। এখানে মানে বাড়িতে আমার মন টেকে না, মনে হয় যেন কতক্ষণ আমি এখানে আসব। এখানে যখন চলে আসি মানে আসার পর আর ভালো লাগে না, মানে আধ ঘন্টা বসে থাকার পর মনে হয় যে না, এই একই কাজ কি আর দেখবো, চলো এবারে বাড়ি যাওয়া যাক। তো আমার অবস্থা এরম হয়েছে, আমি বেশিক্ষণও ছিলাম না, তোমার আধ ঘন্টা মতো ছিলাম, তারপরে বাড়ি এসেছি। আর আজকে সকালবেলা আমি একবেলা আহিলকে খাইয়েছি, তারপর থেকে কিন্তু আমি আহিলকে নিজে হাতে দিয়েছি, ও সেই দিনটা পুরো নিজে হাতেই খেয়েছে। মানে এখন তো রাত্রিবেলা ভয়েস দিচ্ছি, আজকে তিন বেলা নয় সরি দুবেলা কিন্তু ও একা হাতে খেয়েছে। তবে হ্যাঁ, নিজে হাতে খেতে গেলে ওর অনেক ডিম্যান্ড, মানে সবজি দিয়ে খাবারটাকে মাখিয়ে দাও, তার সঙ্গে পাঁপড় দাও, চাটনি দাও, চিকেন দাও, তারপরে পেঁয়াজ লাগবে, মানে পেঁয়াজ খাওয়ার কি যে বীভৎস নেশা, এই সমস্ত সাজিয়ে দাও, তবে ছেলে আমার একা একা খাবে। তো যাই হোক, ও যদি একা একা খায় তো এভাবে সাজিয়ে দিতে আমার কোনো আপত্তি নেই। তো ফাইনালি বর এইদিকে স্কুল যাবে বলে পিঠে ব্যাগ নিয়ে বেরিয়ে গেছে। আর বাজারে আমিও এসেছি বলতে আমার আসার একদম ইচ্ছে ছিল না, ভালোও লাগছিল না। তোর পাপা বাড়ির ওইখান থেকে তোমার সন্ধ্যার অনেক পর এসেছে, ওর লেট হয়ে গেছে, দুটো নাকে মুখে গুজেছে বেচারা, আজ স্নান করারও টাইম পায়নি।
তো তারপরে আমার সবজি নেই, ফ্রিজ খুলে দেখছি একদমই ফাঁকা। তোর পাপা বলল চলো আমার সঙ্গে বেরো, আমি তোমাকে সবজি কিনে দেব, তুমি বাড়ি চলে আসবে, আমি ওই দিক দিয়ে স্কুল চলে যাব। তো এই বলেই এসেছি। আর এখানে দেখো এম বাজার একটা শপিং মল, মানে সবজির দোকানের সামনেই যেখানে নিই, তো এটা উদ্বোধন হচ্ছে আর আমরা জানি না, বিশ্বাস করো। মানে ওর পাপা বাড়ি শুরু করার পর থেকে এত বিজি, মানে জানেই না। অন্যান্য সময় হলে কিন্তু বলে যে কাল ওখানটা উদ্বোধন আছে, ওই মলের কাল উদ্বোধন, যেতে হবে, তো এরম জানতাম না। তো বাজার করতে এসে দেখে নিলাম। আর ওর পাপা আমাকে বলছিল চলো চলো, তো আমি বললাম আমি ভূতের মতো সেজে এসেছি, মানে আসার ইচ্ছে ছিল না, বাড়িতে যেমন তেমন করে চলে এসেছি। তো এভাবে মলে ঢুকবো না, প্রচুর ভিড়, অনেক চেনা জানা মানুষের সঙ্গে দেখা হবে হয়তোবা। তো তারপরে চলে এলাম সবজি, যেটার জন্য আমার বাজার আসা। তো এইদিকে ওর পাপা বেছে বেছে আমি যা যা মানে আমাকে জিজ্ঞাসা করছে কি কি নেবে, তো আমি সেগুলো বলছি আর ও একে একে তুলছে। আর আমার ছেলে এখানে দাঁড়িয়ে ওই যে ফুচকার স্টল, তো সেই দিকে নজর দিচ্ছে আর বলছে আমাকে দুটো ফুচকা দিলে হতো না, আমি ফুচকা খেতাম, এরম বলছিল। তো ওর পাপা তো চলে যাবে আজ স্কুল, বুঝতেই পারছো। আর এই সবজির দোকান থেকে ওই যে লাইটিং জ্বলছে ওখানে কিন্তু মলটা একদমই সামনে। তোর পাপা আমাকে বারবার বলছিল যাও যাও, তো যাইনি বলে আমার হাতে টাকাও গুঁজে দিয়েছে। যায়নি তো কি হয়েছে, কিছু মানে টাকা দিলে যে নেব না সেটা তো হতেই পারে না। তো আমি আগে মানে হাত বাড়িয়ে বলছি দাও দাও, আমি পরে কিছু নিয়ে নেব। টাকাটা খপ করে নিয়ে নিয়েছি। আর এই দিকে আহিল দেখো আজ বাজারে এসেছিল, আমি ভাবলাম কাঁদবে না, তবুও মানে কান্না স্টার্ট করে দিয়েছে। আর রাস্তাতে আস্তে আস্তে তো দেখতে পেলে ফুচকার দোকান থেকে শুকনো কিছু ফুচকা নিয়েছিল, তো সেই ফুচকাটাই মানে রাস্তাতে হাঁটছে আর খাচ্ছে হাতে প্লাস্টিক নিয়ে। তো খেতে খেতে এসেছে, ওর কান্না দেখে ওর পাপা ওকে বলছে কি নেবে, ওই যে দোকানে কুরকুরে রয়েছে, জেমস রয়েছে, এটা রয়েছে, ওটা রয়েছে। তো এরকম করে মানে ওর কান্নাটা থামানোর চেষ্টা করছে। আর বাচ্চা মানুষ বোঝোই, একটা চকলেটই এনাফ ওর কান্না থামাতে। তো জেমসটা পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। তবু ওর পাপা বলছে ওই যে ওইদিকে তোমার চিপসের প্যাকেট ঝুলছে নেবে, এই বলে কিন্তু ওকে ভেতরেও নিয়ে গেছিলো। তো আরও ওর সঙ্গে এই যে ছোট ছোট চকলেট দেখছো, এই চকলেট নিয়েছে 4-5টা। আর মিষ্টির দোকানে নিয়ে গেছিলো, মানে গুড়ের রসগোল্লা নেবে বলে, তো সেটা আর পায়নি। তো খেজুর ছড়ি যে মিষ্টি, সেটা আবার আহিলের খুব পছন্দের, তো সেটা নিয়ে এসেছে। আর তার সঙ্গে আমার কিছু সবজি, কুমড়ো, বেগুন, লঙ্কা, ফুলকপি, বাঁধাকপি, শসা, তো এই সমস্ত কিছু সবজি যেগুলো আমার লাগতো টুকটাক, তো সেগুলো নিয়ে নিয়েছি। আর আহিল এগুলো পেয়ে ওর পাপাকে বলছে আমার আর মন খারাপ নেই, তুমি এবারে স্কুল যাও, আমি একা একাই বাড়ি চলে যাব, এরম বলছিল। বাচ্চা হলে যা হয়।
তো হ্যালো ফ্রেন্ডস, বাজার থেকে এই জাস্ট বাড়ি ফিরলাম, আর এখন টাইম তোমার রাইট 8টা। তো বাস আসেনি আহিলের পাপার, আমাদের বললো কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবে, আর আহিলেরও ঠান্ডা ফান্ডা লাগবে, মানে বাইরে থাকলে চলে যাও। তো ওর পাপাকে টাটা বাই বাই করে বাড়ি তো এলাম, বাট বাড়ি এসে নিচে দেখি এখানে যত বাড়ি সমস্ত লোকজন নিচে জড়ো। তো আমি প্রথমে ভাবছিলাম চুরি ডাকাতি হলো নাকি, কি ব্যাপার সবাই কেন নিচে? তো তারপরে বলছে যে না, নাকি ভূমিকম্প হলো। আর ভূমিকম্প আমি তো বাইরে ছিলাম, রাস্তাতে আসছিলাম তখন, আমি বিশ্বাস করো বুঝতে পারিনি। ঘরে হলে না ভালো বোঝা যায়, জানালার কাচগুলো তোমার হট হট করে, খাটগুলো নড়ে, ওই যে শোকেস টোকেসগুলো বেশ নড়াচড়া করে। তো যাই হোক আমি বুঝতে পারিনি। তো নিচে ওই গল্পই আমি মানে করছিলাম যে আজ তো 14 ফেব্রুয়ারি ভালোবাসার দিন, আর আজকের দিনটা কিন্তু শহীদ দিবসও, মানে ওই পুলওয়ালাম না কি বেশ আমার মনে নেই, তো ওই শহীদ হয়েছিল অনেক সৈনিক। তো নিচে সেটাই বলছিলাম যে আরেকটু হলে আমরা সবাই শহীদ হয়ে যেতাম। তো নিচে সবাই আছে, এখনও সবাই আছে, বাট আমি আহিলকে নিয়ে চলে এলাম, ওই যে ঠান্ডাতে বেশিক্ষণ থাকবো না বলে। আর আহিলের পাপা চলে গেল, মানে মনটা ভীষণ খারাপ, আর তার সঙ্গে ভয়, ভয়ে বুক তোমার এরম ডিপ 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 করছে। আমার ওপর পুরো কাজের দায়িত্ব দিয়ে চলে গেল। আমাকে বলল সকালবেলা উঠে দুটো রান্নাবান্না করি বা না করি, আগে আমাকে ওই বাড়ির ওখান থেকে ঘুরে আসতে বললো, কি লাগছে বা কি মালপাতি আসছে না আসছে সেগুলো তো একজনকে দেখে নিতে হবে। সিমেন্ট ধরো ক বস্তা এলো বা কি সিমেন্ট এলো। আজকে যেমন, আজকে কি করেছে বলো তো, আমাদের যে সিমেন্ট নেওয়ার কথা মানে অন্য সিমেন্ট পাঠিয়ে দিয়েছে, সেই সিমেন্ট না দিয়ে অন্য সিমেন্ট দিয়ে দিয়েছে। তো এরম করেছে ধরো, তো সিমেন্ট আমাদের আবার রিটার্ন পাঠাবে, ওই সিমেন্ট দিয়ে করবে না। তো এরম ধরো মানে সুযোগ পেলে, এক কথায় সুযোগ পেলে কেউ ছাড়ে না, যেটা বিক্রি হয়নি সেটা চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তো আমি ওর পাপাকে বললাম ঠিক আছে আমি গিয়ে দেখবো, বা দিন শেষে কতটুকু, মানে প্রচুর কাজ থাকে। ওর পাপা বিশ্বাস করবে না, বাড়ি শুরু হয়ে মানে ওর সঙ্গে আমার 5 মিনিটও হয়তো বা কথা হতো না, বাড়ি ফিরতো যখন রাত্রিবেলায় প্রচণ্ড টায়ার্ড, সারাদিন দাঁড়িয়ে থেকে থেকে মানে একদম ঘুমে চোখ বুজে আসতো এরম একটা অবস্থা। তো আমি তো আর অতটা থাকতে পারবো না, তবে চেষ্টা করব দুবেলা করে যাওয়ার দেখার এই আর কি। তো ভীষণ ভয় পাচ্ছি, কিছু করার নেই, শুরু যখন করেছি কাজ তো শেষ হবেই। আর এটা যেহেতু কন্টাকে দেখার যদিও বা কিছু নেই, তবু ওই যে না দেখলেও মনটা তোমার কেমন একটা খুঁতখুত খুঁতখুত করবে, কি করলো না করলো এই আর কি। তো আহিলের পাপাকে আমি ফোন করে জিজ্ঞাসা করবো যে ভূমিকম্প ও বুঝতে পেরেছে কিনা, আমি তো বুঝতে পারলাম না। আর আজকে আমাদের শপিং মলটা উদ্বোধন হলো, দেখলে হয়তো বা। আজকে মন এত খারাপ, এই যে আমাকে দেখছো আমি এইভাবে চলে গেছি বাজার, মানে আমি যে ড্রেস বাড়িতে পরেছিলাম আমি এরমভাবে কিন্তু বাজার যাই না। তো ওর পাপা জোর করেই নিয়ে গেছে এক প্রকার ওই মলটা উদ্বোধন। তো চলো মলে চলো কিছু একটা নাও। আর আমি ঢুকিনি ধরো, মলের বাইরেই ছিলাম। আমি বলছি যাবো না আজকে, সবাই যাবে, প্রচুর ভিড়, আর আমি এইভাবে চলে যাব, চেনা পরিচিত অনেক মানুষের সঙ্গে দেখা হবে, আমি যাব না, আমার ভালো লাগছে না। তো আমি বাইরে থেকেই এক ঝলক দেখে এসেছি। ওর পাপা টাকাও দিল কিছু, যে যাও কিছু কিনে নাও। তো আমি কিছু নিই নিয়ে আজ, ওকে বললাম যে না পরে নিয়ে নেব।
তো মন ভালো থাকলে না দেখবে সব কিছু করতে ভালো লাগে, একটা এনার্জি নিয়ে কাজ করা হয়, এরম একটা ব্যাপার। আর আমার মনটাই যেহেতু ভালো নেই, তো আমার ইচ্ছে করলো না যেতে বা গিয়ে দেখি, জিনিস কিনি বা না কিনি, গিয়ে দেখি কেমন কি এসেছে, কি জিনিস আছে না আছে। তো আমি ভেতরে ঢুকিনি, ওরাও ঢোকেনি, হয়তো বাইরে থেকে দেখেই চলে এসেছে। তো আহিলের পাপা এরপরে এলে ডেফিনেটলি ভেতরে যাবো, তোমাদের সঙ্গেও শেয়ার করবো যে মলটা কেমন হলো না হলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।